আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি। আর এই রেসিপিটি খেতে দারুণ মজার হয়ে থাকে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটি আমি সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আমার রেসিপি কেমন হয়েছে। আমি এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটা মিক্সিং বোল, তারপর নিয়েছি একশো গ্রামের মতো তরল দুধ। এই দুধটাকে আমি আগে থেকে গরম করে নিয়েছি, হালকা কুসুম গরম নিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পানি। এটা হচ্ছে হালকা কুসুম গরম পানি। আজকের রেসিপি তৈরি করার জন্য লাগবে কুসুম গরম পানি। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই রেসিপি তৈরি করার জন্য ইস্টটা লাগবেই। এটা হচ্ছে যে কোনো মুদির দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন, চল্লিশ টাকার মতো দাম রাখবে। আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি আর পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। পাঁচ মিনিটের মতো রেস্টে রাখার পর দেখেন একেবারে সেট হয়ে গিয়েছে। এখন আমি একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে মিশে গিয়েছে দুধের সাথে। এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এটাকে অবশ্যই হালকা কুসুম গরমের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তা না হলে গলবে না। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। বন্ধুরা, এখানে আপনারা ময়দা অ্যাড করার চেষ্টা করবেন, আটা দিয়েও হবে, তবে ময়দা দিয়ে বানালে খুব নরম তুলতুলে হয়ে থাকে। আমি দু কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। তারপর আমি কাঁটা চামচের সাহায্যে প্রথমে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি দেখেন কিভাবে মিশিয়ে নিচ্ছি। আর যদি আপনাদের কাছে পানির পরিমাণটা বেশি হয়ে থাকে তাহলে হালকা একটু ময়দা আরও অ্যাড করে দিতে পারেন। আমি এটাকে কিছুক্ষণ মেশানোর পর চামচের সাহায্যে তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করে নিব। প্রথমেই হাত দিয়ে করে নিতে গেলে অনেকটা হাতের মধ্যে বেশি লেগে যাবে, যার কারণে আমি প্রথমে চামচ দিয়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি অ্যাড করে দিচ্ছি একটি ডিম। এটা হচ্ছে নর্মাল রুমে রাখা ডিম। আপনারা ফ্রিজে ডিম দিতে চাইলে তাহলে আধা ঘন্টা আগেই বের করে রাখার চেষ্টা করবেন, এতে করে নর্মাল রুম টেম্পারেচার হয়ে যাবে। তারপরে আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি যেই নাস্তাটা তৈরি করতে যাচ্ছি এই নাস্তাটা আপনারা যে কোনো টাইমে যে কোনো সময় খেয়ে নিতে পারবেন অথবা বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন। এটা হচ্ছে চিনি শিরার সাথেও খেতে পারবেন, আবার মধুর সাথেও খেয়ে নিতে পারবেন। বন্ধুরা দেখেন, আমি কিছুক্ষণ মেশানোর পর এরকম একটা অবস্থায় এসেছে আর হাত থেকেও ছেড়ে গিয়েছে। খুব সুন্দর একটা ডো হয়েছে। এটাকে রেস্টে রেখে দিব আমি দশ মিনিটের জন্য। বন্ধুরা, সময় থাকলে আপনারা চাইলে আর একটু বেশি রেস্টে রাখতে পারেন, তবে দশ মিনিট আমি রাখবো চুলার কাছে।
এই জিনিসটা যখনই যেখানেই রাখেন না কেন সেখানে একটু গরম জায়গা দেখে ভালোভাবে ডেকে রেখে দিবেন, এতে করে অনেক বেশি ফুলে ডাবল হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমি সুন্দরভাবে সেট করে নিচ্ছি। আর এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, আর দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। আমি এখন ঢাকনাটা তুলে দেখাবো। দেখেন কতটুকু ফুলে গিয়েছে, আপনারা দেখে বিশ্বাস করতে পারছেন না। এটা আমি চুলার কাছে রেখেছিলাম, যার কারণে অনেকটা তাপ পেয়ে এরকম ফুলে গিয়েছে। তারপর হাতে একটু তেল লাগিয়ে নিলাম, নেওয়ার পর এভাবে করে ভিতর থেকে যে বাতাসটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। বাতাসটা অবশ্যই বের করে দেওয়ার পর আগের অবস্থায় চলে যাবে। তারপর এভাবে করে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি একটা বোর্ডের উপর তুলে নিব। তার আগে আমি আবারও একটু সমান করে গোল করে নিচ্ছি, যেহেতু আমি এটা রুটির মতো বেলে নিব, যার কারণে আমি পুরোটাই গোলাকার করে নিচ্ছি। এখন আমি বোর্ডের উপর তুলে নিব। তারপর আমি হাত দিয়ে চেপে চেপে গোল করে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই এই রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না, এমন একটা রুটি তৈরি করে নিব। তার আগে আমি এটাকে দুটি ভাগে ভাগ করে নিব। এখান থেকে আমি দুই অংশে দুইটা রুটি করে নিব। আমি অর্ধেককে একটা সাইড করে রেখেছি আর অর্ধেকটাতে আমি একটা কালার মিশিয়ে নিব। তার জন্য আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। এটা হচ্ছে আমি গ্রিন কালার দিয়েছি, আপনি যে কোনো কালার দিতে পারেন দেখতে সৌন্দর্যের জন্য। আর এই রঙটা খাওয়া কোনো ক্ষতিকর নেই, যেহেতু আমি অল্প করে ইউজ করেছি। তারপর হাত দিয়ে চেপে চেপে রঙটাকে মিক্স করে নিচ্ছি। দেখেন রঙটা দেওয়ার সাথে সাথেই কেমন সুন্দর একটা কালার এসেছে। এভাবে করে দু থেকে তিন মিনিট মেশানোর পর একেবারে সুন্দরভাবে মিশে যাবে। আপনারা দেখতে থাকেন একেবারে সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা আপনারা চাইলে শুধু সাদাভাবেও বানিয়ে নিতে পারেন, তবে আমি কালার দিয়ে দুটো কালার এক জায়গায় করে বানিয়ে নিচ্ছি, একটা সাদা আর হচ্ছে এটা হচ্ছে গ্রিন কালার। এখন আমি এই যে বাকি অংশটুকু যে রেখে দিয়েছিলাম এটাকে আমি একটা রুটি করে নিব। প্রথমে গোল করে নিচ্ছি, তারপর আমি রুটিটাকে বোর্ডের উপর রেখে বানিয়ে নিব। বন্ধুরা এই রেসিপিগুলো অবশ্যই বানাতে গেলে একটু সময়ের প্রয়োজন, আর বানানোর পর এটাকে আপনারা তিন থেকে চার দিন করে সংরক্ষণ করে রাখতে পারবেন একসাথে অনেকগুলো বানিয়ে নিলে। বন্ধুরা দেখেন আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, তার উপর রেখে আমি আরও একটি রুটি বানিয়ে নেব এভাবে করে চেপে চেপে। আর আপনারা চাইলে দুটো রুটি আলাদা করে বানিয়ে নিতে পারেন, আমি একই জায়গায় করে বানিয়ে নিচ্ছি। এখন আমি এই রুটি দুটোকেই একসাথে মুড়িয়ে নিব। দেখেন আমি ফোল্ড করে নিচ্ছি এভাবে করে। উপরে অবশ্যই একটু ময়দা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। এভাবে করে দেখেন চেপে চেপে আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নেওয়া হয়ে গেলে তারপর আমি মুখটাকে বন্ধ করে দিচ্ছি।
তারপর একটা ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিব। আমার নাস্তার শেপটা থাকবে, আমি যেমন কাটছি ঠিক এভাবেই করে, আর কোনো রকম কোনো ডিজাইন করতে যাব না, এভাবে করেই বানিয়ে নেব। এত সহজ নাস্তা আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। দেখেন কত সুন্দর। এই যে আমি এখানে স্কিপ করছি না, আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আর এভাবে করে ছুরি দিয়ে কেটে নিলেই সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আমি যে পরের অংশটুকু রেখে দিয়েছি সেটাকেও আমি এভাবে করে কেটে নিব। কেটে নিয়ে তারপর একটা প্লেটের উপর তুলে নিব। তুলে নিয়ে আমি এগুলো তেলেতে ভেজে নিব। বন্ধুরা দেখেন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে ভিতরে। আমি একটা একটা করে প্লেটে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, একবার দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। একেবারে ঝামেলা ছাড়া এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। আমি যখন এই নাস্তাগুলো বাসায় তৈরি করে নিয়েছিলাম সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আপনারাও তৈরি করুন, খুব ভালো লাগবে। একসাথে আমি সবগুলো তুলে নিয়েছি। দেখেন দুটো প্লেটেই আমি দুই সাইডের নাস্তাগুলো কেটে এভাবে করে তুলে নিয়েছি। বন্ধুরা এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটা কড়াই বসিয়ে রেখেছি আর কড়াই পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে সেই গরম তেলেই একটি একটি করে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো একসাথে ভেজে নিতে পারবো না, আমি যতগুলো বানিয়েছিলাম তার থেকে অর্ধেকের বেশিটা একসাথে দিয়ে দিচ্ছি আর বাকিগুলো আমি পরে বেঞ্চে ভেজে নিব। যেহেতু এগুলো ফুলে ডবল হয়ে যাবে তার জন্য আমি একটু জায়গা রেখে রেখে এগুলো দিয়ে দিচ্ছি। দেখেন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কতটা ফুলে যাবে। বন্ধুরা আমি যতক্ষণ এই নাস্তাগুলো ভেজে নেব ততক্ষণই আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা আমার ভিডিও দেখবেন আর আমার চ্যানেলটাকে একবার দেখে আসতে পারেন, এতে করে দেখে অনেক ভিডিও শিখতে পারবেন। আর অনেকগুলো ভিডিও আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি নানান ধরনের পিঠা বানানো ভিডিও থেকে নানান ধরনের ভিডিও আপলোড করে দিয়েছি যা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক সুন্দর সহজ পদ্ধতিতে শিখিয়ে দিয়েছি। তো দেখেন বন্ধুরা কথা বলতে বলতে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি আর নাস্তাগুলো কতটা ফুলে গিয়েছে, একেবারে ডবল হয়ে গিয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা এই নাস্তাগুলো তৈরি করে আপনারা চিনির শিরার সাথে খেয়ে নেবেন অথবা কলার সাথে বাচ্চাদের টিফিনে রাখবেন, তারাও খেয়ে ভালো অনেক বেশি মজা পাবে। আর দেখেন নাস্তাগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে, তার সাথে ফেটেও গিয়েছে। এভাবে করে নাস্তা বানিয়ে যদি ঘরে রাখেন তিন থেকে চার দিন রাখতে পারবেন একেবারে সুন্দরভাবে।
আপনারা চাইলে একটু বেশি করে বানিয়ে তিন চার দিন ঘরে রেখে বাচ্চাদের টিফিনে সকালে নাস্তা, বিকেলে নাস্তা হিসেবে খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ভাজার শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আরও কিছুক্ষণ ভেজে একটু লাল লাল করে ভেজে নেব, যার কারণে খেতে মুচমুচে আর দারুণ ঘ্রাণ বের হবে। বন্ধুরা, একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে। বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করার জন্য আমি ভিডিওটা বেশি রকম টানিনি, আপনাদের দেখানোর চেষ্টা করেছি সম্পূর্ণ বোঝার জন্য। বন্ধুরা দেখেন আমি কি কালার করে ভেজেছি, একেবারে কড়া করে ভেজেছি। উপর থেকে কালার আসলেও ভিতরটা কিন্তু অনেকটা নরম তুলতুলে, একেবারে ফুলকো ফুলকো বনরুটির মতো। বন্ধুরা, আমি একটা কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি, আপনারা চাইলে ছিদ্রযুক্ত চামচ দিয়ে তুলে নিতে পারেন। আর এটা রাখতে পারেন টিস্যুর ওপর, এতে করে এক্সট্রা যে তেল আছে তেলটাকে শোষণ করে খেয়ে নেবে। বন্ধুরা, আমি একটা বেঞ্চ বেজে নিয়েছি, পরে আরেকটা বেঞ্চ একসাথে বেজে সবগুলো একসাথে করে নিয়ে চলে এসেছি। দেখেন খুবই সুন্দর হয়েছে আর খুব ফুলকো ফুলকো হয়েছে, একেবারে ফেটে দু ভাগ হয়ে গিয়েছে, অনেকটা ফুলেছে। বন্ধুরা, এখন আমি নাস্তাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর আমি নাস্তাগুলো ভেঙে দেখাবো নাস্তাগুলো ভেতরটা কেমন হয়েছে। আর নাস্তাগুলো দেখার পর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমার আজকের রেসিপি কতটা সুন্দর হয়েছে আর কত ফুলকো হয়েছে, আর আপনাদের কাছে কেমন ভালো লেগেছে সেটাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন লিখে। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ বন্ধুরা আপনারা আমাকে অবশ্যই কমেন্টে বলে দিবেন যে আপনি এখানে ভিডিও বানাতে ভুল করেছেন বা অনেক বেশি কথা বলছেন। তবে আপনাদের মতো করে আমি কথা বলার চেষ্টা করব। দেখেন কতটা নরম হয়েছে, একেবারে ফুলকো বাজার থেকে কেনা পাউরুটির মতো হয়েছে, যা একেবারে সুন্দর লাগছে। আর ভিতরে কালারটা দেখেন কত সুন্দর হয়েছে।